এক কোটির উপরে লোক বাদ যাবে আমার একটা ধারণাতে আমি বলেছিলাম। স্বাভাবিকভাবেই আজকে বাস্তবায়িত হচ্ছে। এই যে যে বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা তো ফিরে যেতেই হবে। এসআইআর চালু হলে ধরপাকড় হবে, ধরপাকড় হওয়া মানে ডিটেনশন, একদম সোজা। মুখ্যমন্ত্রী বাঁচাতে পারবে? মুখ্যমন্ত্রীর ক্ষমতা আছে? এত বড় বড় কথা বলে যাচ্ছেন। আপনার টেনশন, আপনার এই রোহিঙ্গা ভুতুরে ভোটার এগুলো যা বাদ যাবে বলে আপনি উদ্বিগ্ন হয়ে পড়েছেন, তাই ছুটে এসেছেন ঠাকুরবাড়ির ঠাকুরনগরের উদ্দেশ্যে বা এই বনগাঁ লোকসভায় যাতে মতুয়া ভোটটা দিয়ে সেটা কাভার করা যায়, রিকভার করা যায়। তা কি সম্ভব? একটা ভোটও পাবেন না আপনি। ম্যাটার হচ্ছে এই মানুষগুলো বাংলাদেশে ডিপোর্ট হচ্ছে না, যেটা কিনা সবচাইতে ভয়ের কারণ ছিল, সেটা ভয়টাই ই করে দেওয়া হয়েছে, একদম পরিসমাপ্তি করে দেওয়া হয়েছে। সেটা বলা হয়েছে যে চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে এরা বাংলাদেশে ডিপোর্ট হচ্ছে। তো স্বাভাবিকভাবেই আগামীতে এরা সিটিজেন হবে, এরা ভোটার হবে। এ নিয়ে এত চাঞ্চল্যতা বা এত বেশি উদ্বিগ্ন হয়ে পড়ার কারণ কি?